বাবা ভাঙার ভবিষ্যৎবাণী মিথ্যে হবে না?
মেষ রাশি ২০২৬ তোমার জন্য শুধু একটা বছর না, এটা যেন তোমার জীবনের টার্নিং চ্যাপ্টার, যেখান থেকে গল্পটাই বদলে যাবে। মহাবিশ্ব যেন তোমার সামনে এমন এক কার্মিক দরজা খুলে দিচ্ছে, যার ভেতরে লুকিয়ে আছে গত ৩ বছরের সব প্রশ্নের উত্তর, সব চেপে রাখা স্বপ্নের আলো আর সব সংগ্রামের প্রতিদান। কিন্তু এই দরজা সহজে পার হওয়া যাবে না। ভাগ্যের চাকা যত দ্রুত ঘুরবে, ঠিক ততটাই হঠাৎ করে সামনে আসবে দুই তিনটা কঠিন পরীক্ষা। এমন পরীক্ষা যা দেখে অনেকে পিছিয়ে যেত, কিন্তু তুমি মেষ, আগুনের সন্তান। এখানেই শুরু হবে তোমার আসল শক্তির জাগরণ। এই ভিডিওতে তুমি আরও যেসব জিনিস জানতে চলেছ, এগুলোই তোমার ২০২৬-এর সম্পূর্ণ রোডম্যাপ। তোমার চরিত্র ও শক্তি দুর্বলতার আসল বিশ্লেষণ, অর্থ, ভাগ্য ও সম্পদ বৃদ্ধি, মানি ফাইন্যান্স, প্রেম, বিবাহ ও সম্পর্কের ভবিষ্যৎ, লাভ অ্যান্ড রিলেশনশিপ, স্বাস্থ্য ও মনোশক্তির সঠিক ভবিষ্যৎবাণী, শিক্ষার কেরিয়ারে বড় সাফল্যের সুযোগ, কোন দিনগুলো সবচেয়ে শক্তিশালী, lucky tips and astrological remedies, ২০২৬-এ সৌভাগ্য বাড়ানোর উপায়, আর শেষে তোমার ব্যক্তিগত ভাগ্যের শুভ ফলাফলের সারসংক্ষেপ। ২০২৬-এর একদম শুরুতে মঙ্গলের অগ্নিশক্তি তোমার রক্তে এক অদ্ভুত সাহস জ্বালিয়ে দেবে। তুমি এমন কিছু সিদ্ধান্ত নিতে শুরু করবে যেগুলো গত ২-৩ বছর ধরে শুধু মনে ভাবতেই সাহস পেতে না। জীবনে এগিয়ে যাওয়ার সেই দরজাটা এবার তুমি নিজেই খুলে ফেলবে। কর্মজীবনে হঠাৎ করে এমন এক সুযোগ আসবে হয়তো কয়েক মাস আগেও ভাবনি। পরিবারে নতুন আলো জ্বলবে আর অর্থভাগ্যে এমন প্রবাহ শুরু হবে যেন মহাবিশ্ব তোমার পক্ষে দাঁড়িয়ে পুরস্কার দিচ্ছে। কিন্তু এখানেই মোড়। বছরের মাঝামাঝি একটা সময় আসবে যখন মহাবিশ্ব তোমাকে থামিয়ে বলবে, তুমি আসলে কি চাও, কার জন্য লড়ছ আর কাকে হৃদয়ে রাখবে। এই সময় ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি, আর ঠিক সিদ্ধান্ত নিলে জীবন বদলে যাবে তিন গুণ গতিতে। আর সবচেয়ে বড় বিস্ময়, এক পুরনো অসমাপ্ত স্বপ্ন যেটা তুমি ছেড়ে দিয়েছিলে হঠাৎই ফিরে আসবে, ঠিক যেন মহাবিশ্ব তোমাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছে। বলা যায়, এবার ভুল করো না। প্রেমের ক্ষেত্রেও অবাক হওয়ার মতো টান তৈরি হবে। যাকে মনে মনে চেয়েছ সে অদ্ভুতভাবে তোমার প্রতি আকর্ষিত হবে, যেন দুজনকে একই সুতায় বাঁধা হয়েছে আগেই। তাই মেষ রাশি ২০২৬ তোমার জন্য সাধারণ কোনো সময় না, এটা তোমার ভাগ্যের নির্দিষ্ট কার্মিক শুভ দরজা। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে তুমি বুঝবে ২০২৬কে সঠিকভাবে ধরতে পারলে তোমার জীবন সত্যিই আর আগের মতো থাকবে না।
বছরের সামগ্রিক চিত্র। ২০২৬ সালের শুরুতেই মেষরাশি যেন আগুনের মতো শক্তি নিয়ে নতুন সূচনার পথে হাঁটতে শুরু করবে। মঙ্গল ও বৃহস্পতির শক্তিশালী অবস্থান তোমাকে এমন এক আত্মবিশ্বাস দেবে যেন অদেখা কোনো শক্তি তোমাকে সামনে এগিয়ে দিচ্ছে। বছরের প্রথম দিকেই মনে হবে ভাগ্য তোমার হাতে হাত রেখে চলেছে। যে কাজগুলো এতদিন আটকে ছিল সেগুলো একে একে খুলতে শুরু করবে। পুরনো ভয়, দ্বিধা আর অলসতা কুয়াশার মতো মিলিয়ে যাবে। তুমি যেটা চাইবে সেটাই যেন মহাবিশ্ব তোমার দিকে ঠেলে দেবে। বৃহস্পতির করুণায় তোমার কথা, সিদ্ধান্ত, কাজ সবকিছুই আশপাশের মানুষ গুরুত্ব দেবে। পরিবারে নতুন আলো, কাজে নতুন গতি, আর্থিক অবস্থায় স্পষ্ট উন্নতি, সব মিলিয়ে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়টা হবে সাফল্যের উৎসব।
কিন্তু গল্পটা এখানে থেমে নেই। বছরের মাঝামাঝি এপ্রিল থেকে আগস্টের মধ্যে জীবনে হঠাৎ করেই এক পরীক্ষা পর্ব নেমে আসবে। কাজের চাপ বাড়তে পারে, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, মন যেন বারবার প্রশ্ন করবে, আমি ঠিক করছি তো? এটা শাস্তি নয়, বরং মহাবিশ্ব তোমাকে পরবর্তী বড় সাফল্যের জন্য প্রস্তুত করছে। এই সময় কিছু সম্পর্ক ভেঙে যেতে পারে, আবার কিছু নতুন সম্পর্ক জীবনে প্রবেশ করবে। নিজের লক্ষ্য, নিজের পথ আর নিজের সিদ্ধান্ত সবকিছু নতুন করে ভাবার সময় আসবে। মনে হবে কাজ এগোচ্ছে না, মানসিক চাপ বাড়ছে, কিন্তু এখানেই আসবে তোমার শক্তির প্রকৃত পরীক্ষা। যেই তুমি এই ধাপটা পার করবে, ঠিক সেখান থেকেই শুরু হবে নতুন উত্থান। আগস্টের পর যেন জীবন নতুন অধ্যায় পা দেবে। সেপ্টেম্বর থেকে ভাগ্যের গতি পাল্টে যাবে পুরোপুরি। যে কঠিন পরিস্থিতিগুলো ছিল সেগুলো একে একে সরে যাবে। কাজের জায়গায় অপ্রত্যাশিত সুযোগ আসবে, আর্থিক লাভ স্পষ্ট দেখা দেবে, আত্মবিশ্বাস ও সম্মান বাড়বে, পরিবারে শান্তি ফিরে আসবে, প্রেম আরও গভীর হবে। সিঙ্গেলদের জীবনে নতুন প্রেমের আলো দেখা দেবে, আর যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল তারা অবশেষে সফলতার দরজা খুলে পাবে। বছরের শেষ 3 মাস হবে তোমার একদম গোল্ডেন কোয়ার্টার। এমন সময় যখন যা শুরু করবে তা পরবর্তী 3 বছর ধরে সাফল্যে ভরপুর থাকবে। নতুন কাজ, নতুন সম্পর্ক, নতুন পরিকল্পনা, সব কিছুতেই শুভ প্রভাব থাকবে। পুরনো বন্ধ দরজা একটার পর একটা খুলে যাবে, আর মহাবিশ্ব যেন তোমার পাশে দাঁড়িয়ে বলবে, এবার তোমার সময়। বছরের শেষে তুমি নিজের জীবনকে দেখে বলবে, হ্যাঁ, 2026 সালই ছিল আমার টার্নিং পয়েন্ট।
কেরিয়ার এবং জব 2026-এর শুরুতেই মেষ রাশির কর্মজীবন যেন নতুন আলোয় জেগে উঠবে। বছরের প্রথম দিনগুলিতে তুমি এমন শক্তি, এমন আত্মবিশ্বাস অনুভব করবে যেন তোমার ভেতরে লুকিয়ে থাকা আগুন হঠাৎ জ্বলে উঠেছে। অফিসের কাজ হোক বা নিজের ব্যবসা, তুমি যেদিকে মন দেবে সেই দিকেই সাফল্যের দরজা খোলা শুরু হবে। তোমার প্রতিভা, তোমার পরিশ্রম, তোমার সাহস সবকিছু মানুষ নতুন করে দেখতে শুরু করবে। প্রথম 6 মাসে প্রমোশনের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। যারা লম্বা সময় ধরে একটি পদোন্নতির অপেক্ষায় ছিল, তারা এই সময়ই সেই দীর্ঘ প্রতীক্ষার ফল পেতে পারে। নতুন চাকরির খোঁজে যারা ঘুরছিল, তাদের জন্য জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়টা যেন সোনার সুযোগ নিয়ে আসবে। ইন্টারভিউতে তোমার কথা শোনা মাত্রই অনেকেই তোমাকে পছন্দ করবে। তোমার আত্মবিশ্বাস আর নেতৃত্বের গুণ সবকিছু ছাড়িয়ে যাবে। এমনকি যারা নিজের ব্যবসা করতে চেয়েছিল বহুদিন ধরে, তারাও এই সময় সাহস পাবে একটা নতুন শুরু করার। তবে কর্মজীবনে আলো আসার সঙ্গে সঙ্গে ছায়াও থাকবে কিছুটা। মাঝ বছর অর্থাৎ জুন থেকে আগস্টের মধ্যেই একটি ধীর ঝড়ের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কাজের জায়গায় হঠাৎ এমন কিছু পরিবর্তন আসবে যা তোমাকে একটু থমকে যেতে বাধ্য করবে। তোমার সিদ্ধান্তগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। একটি ভুল পদক্ষেপ ক্ষতি করতে পারে, আর একটি সঠিক সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে।
এ সময় সহকর্মীর বিশ্বাসঘাতকতা হওয়ার আশঙ্কাও থাকতে পারে। যে মানুষটিকে তুমি বন্ধুভাবেই দেখেছিলে, সে হয়তো হঠাৎ এমন কিছু করে বসবে যা তোমাকে আঘাত করবে। অফিসের রাজনীতি, পেছনে কথা বলা, ভুল বোঝাবুঝি সবই এই সময় বাড়তে পারে। তাই এই সময় নিজের কথাই সাবধানে থাকতে হবে। কাউকে অযথা বেশি বিশ্বাস করা যাবে না। তোমাকে কাজ করতে হবে শান্ত মাথায়, যুক্তি দিয়ে, পর্যবেক্ষণ করে। মনে রাখতে হবে, এটি শাস্তি নয়, এটি শক্তির পরীক্ষা। এই মাঝামাঝি সময় তোমাকে তোমার কর্মজীবনের দাগ ডেডিকেশনালি নতুন করে ভাবতে বাধ্য করবে। তুমি বুঝতে পারবে কোন মানুষ তোমার পাশে দাঁড়ায় আর কারা শুধু সুবিধা নিতে চায়। নিজের কাজের ধরনেও পরিবর্তন আসবে। তুমি আরও পরিপক্ক হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও শক্তিশালী হয়ে উঠবে। এই 3 মাস তোমাকে কর্মজীবনে আরও কঠিন করে, আরও চৌকস করে তুলবে। আর এরপরেই শুরু হবে তোমার সত্যিকারের উত্থান। আগস্টের পর থেকে কর্মজীবনে হাওয়া বদলে যাবে একেবারে। যে কোনো সথিবতা বা বাধা সবকিছু সরে যেতে শুরু করবে। অফিসে আবার তোমার কাজের প্রশংসা বাড়বে। তোমার আইডিয়া, তোমার প্রেজেন্টেশন, তোমার নেতৃত্ব সবকিছুই বড়দের নজরে পড়বে। নতুন কাজের সুযোগ, নতুন দায়িত্ব, নতুন প্রজেক্ট, এই সবই তোমাকে নতুন উত্থানের পথে নিয়ে যাবে। বছরের শেষ 3 মাসে তুমি নিজেকে অবাক করবে তোমার অর্জনে। তুমি যতটা আশা করেছিলে, মহাবিশ্ব তার দ্বিগুণ দিতে প্রস্তুত। অনেকেই নেতৃত্বে উঠে আসবে, টিম হেড বা উচ্চপদে উন্নীত হওয়ার সুযোগ পাবে। ব্যবসায়ীরা বড় চুক্তি করতে পারে, নতুন ইনভেস্টার পেতে পারে বা ব্যবসার ক্ষেত্র বাড়াতে পারে। বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজের সুযোগও এই সময় আসতে পারে। বছরের শেষটা হবে তোমার কর্মজীবনের গোল্ডেন ফেজ। এখানে তোমার অবস্থান এতটাই শক্তিশালী হবে যে মানুষ তোমার কথা অমান্য করতে পারবে না। তুমি সিদ্ধান্ত নেবে আর সেই সিদ্ধান্তেই চলবে পুরো টিম। তুমি যে পথে চলবে, সেই পথেই আলো পড়বে। তোমার নাম, তোমার সম্মান, তোমার দক্ষতা সবকিছুর মূল্য বাড়বে। তুমি বুঝবে, বছর জুড়ে যে কষ্ট, পরীক্ষা, চাপ এসেছে, সবই ছিল এই সাফল্যের ভিত তৈরি করার জন্য। 2026-এর শেষে তুমি অনুভব করবে, হ্যাঁ, আজ আমি সত্যি আমার কর্মজীবনের শীর্ষে দাঁড়িয়ে আছি।
মানি অ্যান্ড ফাইন্যান্স, অর্থভাগ্য। মেষ রাশি 2026-এর অর্থভাগ্য এমনভাবে খুলবে যেন বহুদিন বন্ধ থাকা ভাগ্যের তালা হঠাৎ করেই নিজে থেকে খুলে যাচ্ছে। বছরের শুরুতেই তুমি অবাক হয়ে দেখবে, যে অর্থ তুমি একদমই আশা করনি, সেটাই তোমার হাতে এসে পড়ছে। কখনো এটা পৈতৃক সম্পত্তির ভাগ, কখনো পুরনো কোনো পাওনা ফেরত, আবার কখনো এমন একটা বোনাস বা অপ্রত্যাশিত ইনকাম যা তোমার মনকে নতুন আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে। বছরের প্রথম 3 মাসে বারবার মনে হবে মহাবিশ্ব যেন তোমার ব্যাংক অ্যাকাউন্টে গোপনে আশীর্বাদ ঢেলে দিচ্ছে।
মার্চ মাসে বিশেষ করে এমন কোনো সুযোগ আসতে পারে যেটা তোমার আর্থিক ভিত্তিকে শক্ত করে দেবে। এই সময় করা প্রত্যেকটা কাজেই টাকা জমার সম্ভাবনা দেখা যাবে, আর তোমার সিদ্ধান্তগুলোও হবে অদ্ভুতভাবে সঠিক। এপ্রিল মে মাসে লাভের ধারাটা আরও শক্ত হবে এবং তুমি দেখবে নতুন কোনো সাইড ইনকাম নিজে থেকেই পিছনে লেগে আছে। হয়তো কেউ তোমাকে কোনো প্রজেক্টে টানছে বা বহুদিনের কোনো দক্ষতা হঠাৎ করেই আয়ের পথ খুলে দিচ্ছে। কিন্তু জুন জুলাইতে এসে অর্থভাগ্যে একটু চাপ তৈরি হতে পারে, যেন আকাশ একটু মেঘলা কিন্তু বৃষ্টি নামছে না। খরচ হঠাৎ বেড়ে যেতে পারে, বাড়ির কোনো প্রয়োজন, কোনো মেরামত অথবা পরিবারের কোনো বিশেষ কাজের জন্য টাকা বেরোতে পারে। এই সময় তুমি যদি একটু পরিকল্পনা ছাড়া খরচ করো, তাহলে পরে চাপ পড়বে। তবে আশ্চর্যের বিষয় হল, এই সময়ের খরচগুলো তোমাকে ভাঙবে না, বরং পরের লাভের দরজা খুলে দেবে। তাই এই মাসগুলোতে ধৈর্য রাখো এবং বড় সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবো। অগস্ট মাসে ধীরে ধীরে অর্থভাগ্যের মেঘ কাটতে শুরু করবে, আর সেপ্টেম্বর থেকে আবার নতুন আয়ের আলো ফুটবে। কোনো পুরনো ইনভেস্টমেন্ট হঠাৎ লাভ দেখাতে পারে। কেউ তোমার কাজ দেখে তোমাকে নতুন আর্থিক সুযোগ দিতে পারে। আবার অনেকের জন্য ঋণ কমে যাওয়া বা ধার শোধ হয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। সবচেয়ে বড় কথা, বছরের শেষ 3 মাস এতটাই শক্তিশালী যে তুমি চাইলে জীবনের সবচেয়ে বড় সেভিংস এখানেই করতে পারবে। অক্টোবর ডিসেম্বর হবে তোমার ফিনান্সিয়াল গোল্ডেন কোয়ার্টার, একটা সময় যেখানে টাকা শুধু জমবেই না, বাড়বেও। এই সময় ইনভেস্টমেন্ট করলে ভবিষ্যতে স্থায়ী লাভ হবে। ব্যবসায়ীদের জন্য বিশেষ করে এই সময়ে বড় কোনো ক্লায়েন্ট বা বড় ডিল পাওয়ার সম্ভাবনা খুব বেশি। যারা চাকরি করেন তারাও নতুন কোনো ইনকামের উৎস খুঁজে পাবেন, হয় ফ্রিল্যান্স নয়তো নতুন কোনো অফার। আর ডিসেম্বরের শেষে যখন তুমি পেছনে তাকাবে, বুঝতে পারবে 2026 শুধু তোমাকে টাকা দেয়নি, টাকা ব্যবহারের নতুন জ্ঞানও দিয়েছে। এই বছর একটা বিষয় স্পষ্ট, মহাবিশ্ব তোমাকে শুধু অর্থ দিচ্ছে না, বরং শেখাচ্ছে কিভাবে অর্থকে সম্মান করতে হয়, কিভাবে বাড়াতে হয় আর কিভাবে ভবিষ্যতের জন্য রক্ষা করতে হয়। তাই মেষ রাশি 2026 তোমার জন্য অর্থের একটা নতুন অধ্যায়, যেখানে প্রতিটি মাস একটা বার্তা বহন করবে, প্রতিটি সুযোগ তোমাকে শক্ত করবে, আর প্রতিটি সিদ্ধান্ত তোমাকে আরও ধনী ও স্থির করবে।
লাভ অ্যান্ড রিলেশনশিপ, প্রেম ও সম্পর্ক। মেষ রাশি 2026-এর প্রেমভাগ্য এমনভাবে খুলবে যেন বহুদিন নিস্তব্ধ থাকা হৃদয়ের দরজায় হঠাৎ মৃদু বাতাস এসে টোকা দিচ্ছে। বছরের শুরুতেই তুমি নিজের মধ্যে এক ধরনের নরম, কোমল, অদ্ভুত সুন্দর আবেগ অনুভব করবে, যেন হৃদয়ের গভীরে নতুন কোনো আলো জ্বলছে। জানুয়ারি ও ফেব্রুয়ারি তোমাকে প্রস্তুত করবে, আর মার্চ এপ্রিল মাসে প্রেম যেন হঠাৎই তোমার জীবনে প্রবেশ করবে।
যারা সিঙ্গল, তাদের জন্য এই সময়টা হবে একেবারে লাভ এন্ট্রি উইন্ডো। হতে পারে সোশ্যাল মিডিয়ায় পরিচয়, হতে পারে বন্ধুর মাধ্যমে কেউ আসবে, বা হঠাৎই এমন কারোর সঙ্গে দেখা হবে যে তোমার জীবনে কোমল স্পর্শ রেখে যাবে। তুমি বুঝতেও পারবে না কবে কথা শুরু হলো, কবে হাসি বাড়ল আর কবে মনে গোপন টান অনুভব করলে। এই সময় তুমি আবিষ্কার করবে কেউ যেন তোমাকে সত্যিই দেখে, সত্যিই বোঝে। ঠিক তখনই প্রেমের একটা নতুন অনুভব জন্ম নেবে, নরম, শান্ত, কিন্তু ভিতরে ভিতরে শক্তিশালী। এপ্রিলের শেষ দিকে সেই মানুষটা তোমাকে বুঝতে শুরু করবে আর তুমি তাকে। অনেকের জন্য এই পরিচয় ধীরে ধীরে মনের দরজায় নক করবে, আর ধৈর্য ধরে এগোলে সম্পর্কটা একটা সুন্দর জায়গায় যাবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য ২০২৬-এর প্রথমার্ধ হবে সত্যিকারের বোঝাপড়া, সাপোর্ট আর গভীর সংযোগের সময়। তোমার সঙ্গী তোমার পাশে দাঁড়াবে, তোমার স্বপ্নকে শক্তি দেবে আর তোমার দুর্বলতাকে ভালোবাসা দিয়ে ঢেকে দেবে। বিবাহিত দম্পতিদের দাম্পত্য জীবন আরও মিষ্টি হবে। একসঙ্গে সময় কাটানো, কোনো পুরনো বিষয় মিটে যাওয়া, এমনকি যৌথভাবে নতুন পরিকল্পনা তৈরি, এসব ঘটবে খুব স্বাভাবিকভাবে। কিন্তু সেপ্টেম্বরের দিকে হঠাৎ একটা ভুল বোঝাবুঝি আসতে পারে, এমন কিছু কথা বা পরিস্থিতি যেটা দেখে মনে হবে সম্পর্কটা নড়বড়ে হয়ে যাচ্ছে। এই সময় রাগ দেখালে ভুল হবে, কিন্তু ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে। কারণ মহাবিশ্ব এই ছোট্ট পরীক্ষাটা শুধু তোমাকে সম্পর্কের গভীরতা দেখানোর জন্য পাঠাবে। এই ভুল বোঝাবুঝি তোমাদের আরও কাছাকাছি আনবে যদি তুমি শান্ত থাকো। অক্টোবর থেকে আবার প্রেম নিজের স্বাভাবিক কোমল রূপে ফিরে আসবে। তুমি অনুভব করবে যে মানুষটিকে ভালোবাসো সে তোমাকে আগের থেকেও বেশি বুঝছে, বেশি শুনছে, বেশি গুরুত্ব দিচ্ছে। সম্পর্কের মধ্যে একটা নতুন আস্থা, নতুন উষ্ণতা, নতুন নিরাপত্তা তৈরি হবে। আর বছরের শেষ দিকে প্রেম এমনভাবে জ্বলে উঠবে যেন তোমাদের দুজনের মনের আকাশে একসঙ্গে দুটো তারার আলো জ্বলছে। অনেকের জন্য ২০২৬-এর শেষে সম্পর্কের পরবর্তী ধাপে যাওয়ার সংকেতও আসবে, কমিটমেন্ট, এনগেজমেন্ট অথবা একসঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা। যারা বিচ্ছেদের পর ফিরতে চান তাদের জন্য বছরটি সুযোগ এনে দেবে, শুধু হৃদয় খুলে কথা বলতে হবে। সব মিলিয়ে মেষ রাশি ২০২৬ তোমার প্রেম জীবনে শুধু একজন মানুষকে এনে দেবে না, একটা অনুভূতি এনে দেবে। এমন অনুভূতি যা তোমাকে বড় করবে, নরম করবে আর শিখিয়ে দেবে যে সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু সঠিক সময় ফিরে আসে।
Health and energy. মেষ রাশি ২০২৬-এর স্বাস্থ্যভাগ্য তোমাকে এক অসাধারণ যাত্রার মধ্য দিয়ে নিয়ে যাবে, যেখানে তুমি নিজের শরীর, মন আর শক্তি সম্পর্কে নতুন সত্য আবিষ্কার করবে। বছরের শুরুতেই তুমি অনুভব করবে কাজ, দায়িত্ব আর চাপ যেন চারদিকে ঘিরে ধরছে।
জানুয়ারি থেকে মে পর্যন্ত তোমার স্বাভাবিক তেজি, আগুনের মতো এনার্জি বারবার ক্লান্ত হয়ে পড়তে পারে। কাজের চাপ বাড়বে, দৌড়ঝাঁপ বাড়বে আর ঘুম কমে যেতে পারে। এই সময়ে শরীর মাঝে মাঝে সিগন্যাল দেবে, ধীরে চলো, একটু বিশ্রাম নাও। মাথা ব্যথা, ঘাড় কাঁধে ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি আর হঠাৎ ক্লান্তি খুব সাধারণ হয়ে উঠতে পারে। তোমার রাশির স্বভাবই এমন, চলতে হবে, করতে হবে, থামা যাবে না। কিন্তু মহাবিশ্ব ২০২৬-এর শুরুতে তোমাকে একটু থামতে বলবে, নিজেকে বোঝার জন্য, নিজের শরীরকে যত্ন নেওয়ার জন্য। এই প্রথম ৫ মাসে তোমাকে খাবারের অভ্যেস ঠিক রাখতে হবে, ঘুম নিয়মিত করতে হবে আর নিজেকে অতিরিক্ত কাজের মধ্যে ডুবিয়ে ফেললে শরীর দ্রুত রাগ দেখাতে পারে। মে মাসের শেষে হঠাৎ তোমার এনার্জিতে বদল আসবে, যেন নতুন একটা শক্তি ধীরে ধীরে শরীরে ঢুকছে। জুন মাসে তোমার স্ট্যামিনা আগের তুলনায় অনেক ভালো হবে। পুরনো কোনো ব্যথা বা সমস্যা ধীরে ধীরে কমছে বলে অনুভব করবে। জুলাইয়ের পর থেকে তো যেন শরীর নতুন জন্ম নেবে। যা করছিলে তা আরও সহজ হবে। যে প্রসেসে ক্লান্ত হতে কয়েক ঘন্টা লাগত, সেটাই এখন অর্ধেক সময়ে হয়ে যাবে। আগস্টে তোমার মনেও নতুন এনার্জি আসবে। নেতিবাচক চিন্তা, টেনশন, অতীতের কষ্ট সব কেমন যেন আস্তে আস্তে দূরে সরে যাবে। এই সময় তুমি নিজের মনের শক্তি বাড়তে দেখবে, যেন কোনো ভেতরের দরজা খুলে যাচ্ছে। সেপ্টেম্বর থেকে স্বাস্থ্য এতটাই স্থিতিশীল থাকবে যে তুমি নয়া কোনো রুটিন শুরু করলে সেটা খুব দ্রুত ফল দেবে। ডায়েট, এক্সারসাইজ, জিম বা ওয়াক সব কিছুতেই দ্রুত পরিবর্তন দেখবে। তবে বছরের মাঝামাঝি একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, মানসিক চাপ। কারণ তোমার রাশি যখন বাড়তি কাজ করে, তখন শরীরের চেয়ে মন বেশি ক্লান্ত হয়। তাই মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাস, যোগব্যায়াম অথবা কোনো সাইলেন্স টাইম তোমাকে বছরে সবচেয়ে বেশি সাহায্য করবে। শুধু শরীর নয়, মনও শান্ত হবে। আর যখন মন শান্ত থাকে, শরীরও শক্তিশালী হয়। অক্টোবর ডিসেম্বর হবে তোমার হেলথ বুস্ট জোন। এই সময়ে তুমি নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাবে। যেসব সমস্যায় তুমি বছরের শুরুতে ভুগছিলে, সেগুলো যেন পেছনে মিলিয়ে যাবে। তোমার তেজ, স্পিড আর আগুন সবকিছু আবার ফিরে আসবে আগের থেকেও শক্তিশালী রূপে। সব মিলিয়ে ২০২৬ তোমাকে শেখাবে, শরীর শুধু কাজ করার মেশিন নয়, এটা তোমার আত্মার বাহন। আর যখন তুমি এটাকে যত্নে রাখবে, তখনই জীবন তোমাকে সর্বোচ্চ শক্তি দিয়ে পুরস্কৃত করবে। স্টুডেন্ট এবং পরীক্ষা শিক্ষা। মেষ রাশি ২০২৬ সালে শিক্ষার জগতে এমন একটি শক্তিশালী বাতাস বইবে, যা তোমাকে ভিতর থেকে জাগিয়ে তুলবে। বছরের শুরুতেই তুমি অনুভব করবে চিন্তা পরিষ্কার হচ্ছে, লক্ষ্য আরও স্পষ্ট হচ্ছে আর পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ছে। জানুয়ারি ফেব্রুয়ারিতে তুমি নিজের মতো করে একটি নতুন স্টাডি রুটিন তৈরি করবে, যা তোমার ভবিষ্যতে সাফল্যের ভিত গড়ে দেবে। মার্চ মাসে এসে তোমার মস্তিষ্ক যেন আরও ধারালো হয়ে উঠবে। যে বিষয়গুলো আগে কঠিন লাগত, সেগুলো এখন সহজ মনে হবে। এই সময়টা হবে তোমার জন্য একেবারে স্টাডি গোল্ডেন উইন্ডো। মার্চ থেকে জুন পর্যন্ত যা কিছু পড়বে, তার ফল সরাসরি পরীক্ষার হলে পাবে।
যারা বোর্ড পরীক্ষা, সেমেস্টার বা ইয়ারলি পরীক্ষা দেবে, এই সময় মনোযোগ শুধু বাড়বেই না, পড়া মনে রাখার ক্ষমতাও বহুগুণে বাড়বে। প্রতিদিনের পড়াশোনা এক ধরনের গতি আসবে, যার ফলে তুমি নিজেও অবাক হবে। মেষ রাশির তেজ, মানসিক শক্তি আর ফাইটিং স্পিরিট এই সময় পড়াশোনায় সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়াবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য 2026 হবে সত্যিকারের লাকি ইয়ার, যেখানে তোমার পরিশ্রম, শৃঙ্খলা আর ধারাবাহিক পড়াশোনা তোমাকে সাফল্যের নতুন দরজা খুলে দেবে। সরকারি চাকরি, bank, SSC, rail, police, defence যে প্রতিযোগিতা দেবে, তার সব ক্ষেত্রেই তুমি এক ধাপ এগিয়ে থাকবে, কারণ গ্রহের অবস্থান তোমার পক্ষে কাজ করবে এবং তোমার মনোযোগ, বোঝার ক্ষমতা আর বিশ্লেষণের শক্তি আগের থেকে অনেক বেশি হবে। এপ্রিল মে মাস তোমার জন্য ফলপ্রসূ সময়, বিশেষত যারা বড় পরীক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছে। এই সময় তুমি বুঝবে যে বিষয় বারবার ভুল করছিলে সেটাই এবার সঠিক হচ্ছে। সিলেবাস শেষ করা, রিভিশন করা, মক টেস্ট দেওয়া সবই খুব স্বাভাবিক গতিতে চলবে। জুন মাসে পরীক্ষার হলে তোমার আত্মবিশ্বাস এতটাই শক্তিশালী থাকবে যে প্রশ্ন দেখেই বুঝতে পারবে কিভাবে সমাধান করতে হবে। জুলাই আগস্ট মাসে পড়াশোনার চাপ একটু বাড়বে, কিন্তু তুমি সেটা সামলাতে পারবে খুব সহজেই, কারণ এই সময় তোমার মনোযোগ বিচ্ছিন্ন হবে না, বরং আরও গভীর হবে। যে ছাত্ররা উচ্চশিক্ষা, কলেজ অ্যাডমিশন বা বিদেশে পড়ার প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য এই 2 মাস বিশেষভাবে শুভ। সেপ্টেম্বরের দিকে একটু মনোসংযোগে বাধা আসতে পারে, হয়তো ব্যক্তিগত ভাবনা, হয়তো চাপ, হয়তো ঘরোয়া কোনো কাজে মন বিঘ্নিত হতে পারে। কিন্তু এই সময়টা খুব ছোট এবং তুমি ইচ্ছা শক্তি দিয়ে এটাকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবে। অক্টোবর নভেম্বর মাসে আবার তোমার স্টাডি ফোকাস ধারালো হয়ে উঠবে। তুমি বুঝবে এটাই আমার পথ, এটাই আমার সময়। যারা একাডেমিক প্রজেক্ট, গবেষণা, প্রেজেন্টেশন বা থিসিসে ব্যস্ত, তারা বছরের শেষ দিকে অসাধারণ সাফল্য পাবে। শিক্ষকের প্রশংসা, ভালো নম্বর অথবা বিশেষ কোনো সুযোগ সবই তোমার হাতে আসতে পারে। সবশেষে ডিসেম্বর, পুরো বছরের কষ্ট, ফোকাস আর পরিশ্রমের চূড়ান্ত ফল পাওয়ার মাস। এই মাসে তুমি বুঝবে 2026 সত্যিই তোমার শিক্ষা জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। পরিশ্রমের ফল মিলবে, সাফল্য দরজা খুলবে, আর তুমি বুঝবে আমার পড়াশোনার ভবিষ্যৎ এখন শক্ত হাতে আমার নিয়ন্ত্রণে। সব মিলিয়ে মেষ রাশি 2026 তোমার জন্য শুধু পড়াশোনার বছর নয়, এটা তোমার স্বপ্ন পূরণের বছর। এই বছর তুমি যতটা ফোকাস, যতটা শক্তি, যতটা সফলতা দেখবে, তা গত 3 বছর মিলেও পাওনি। শিক্ষা হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র আর সাফল্য হবে তোমার পুরস্কার।
Lucky tips and remedies. মেষ রাশি 2026 এমন এক বছর যেখানে ভাগ্য শুধু তোমাকে ডাকবে না, তোমাকে পথ দেখবেও। আর তোমার রাশির আগুনকে আরও শক্তিশালী করতে কিছু বিশেষ ভাগ্যবর্ধক টিপস আর সহজ রেমেডি মহাবিশ্ব তোমার হাতে তুলে দিচ্ছে। এগুলো শুধু রুটিন নয়, এগুলো তোমার শক্তি জাগানোর গোপন চাবি। শুভ রং লাল ও কমলা এই দুই রং যেন তোমার রাশির আগুনকে আরও দীপ্ত করে তোলে। লাল তোমার সাহস বাড়াবে, শক্তি জাগাবে, আর কমলা তোমার মনের বিভ্রান্তি সরিয়ে স্পষ্টতা দেবে। এই রং যত বেশি ব্যবহার করবে, তত বেশি তোমার আত্মবিশ্বাস বাড়বে। শুভ সংখ্যা 9 ও 5, এই দুটি সংখ্যা 2026-এ তোমার জন্য শক্তির তাবিজের মতো কাজ করবে। ফোন নাম্বার, লাকি কোড বা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে এই সংখ্যা ব্যবহার করলে শুভ ফল মিলবে। শুভ দিন মঙ্গলবার। এই দিনটা তোমার রাশির এনার্জির সঙ্গে একদম সরাসরি সংযুক্ত। এই দিনে নতুন কাজ শুরু করা, সিদ্ধান্ত নেওয়া বা কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগ করা অত্যন্ত শুভ। রেমেডিজ, 2026-এর ভাগ্য খুলে দেওয়ার আধ্যাত্মিক চাবি। 1. প্রতি মঙ্গলবার হনুমানজিকে প্রণাম করো। হনুমানজি রাশিবাদ মেষ রাশির জন্য অসাধারণ শুভ। প্রতি মঙ্গলবার তার চরণে প্রণাম করলে বাধা কমবে, শত্রু ক্ষতি করতে পারবে না, আর তোমার শক্তি দ্বিগুণ হবে। মন খারাপ থাকলে এই রেমেডি তোমার এনার্জি সঙ্গে সঙ্গে উঁচু করে দেবে। 2. লাল কাপড়ে 5টি মসুর ডাল বেঁধে নদীতে ভাসানো। এটা শুধু রেমেডি নয়, এটা এক ধরনের এনার্জি রিলিজ। তুমি যে টেনশন, বাধা, ব্লকেজ বহন করছো, এই মসুর ডাল নদীর জলে ছেড়ে দিলে সেই বাধাগুলো তোমার জীবন থেকে সরে যেতে শুরু করবে। বিশেষ করে কর্মস্থলের সমস্যা, অর্থের বাধা আর সম্পর্কের জট খুলতে এটা খুব কার্যকর। 3. কর্মস্থলে ছোট কপার, তামার কয়েন রাখা। তামা মঙ্গল গ্রহের ধাতু আর মঙ্গলই তোমার রাশিপতি। ডেস্কে, মানিব্যাগে বা কর্মস্থলের কোনো সেফ জোনে ছোট্ট একটি তামার কয়েন রাখলে নতুন সুযোগ আসবে, অযথা খরচ কমবে আর লাভ বাড়বে। এটাই 2026-এ তোমার ওয়ার্ক লাকি চাম। 4. সপ্তাহে একদিন লাল ফল বা লাল মিষ্টি দান করো। এতে তোমার কর্মফল দ্রুত শুভ দিকে ঘুরবে, মানসিক শান্তি বাড়বে এবং অসমাপ্ত কাজ দ্রুত পূর্ণ হবে। 5. ঘরের লাল ফুল বা লাল প্রদীপ জ্বালানো বিশেষ শুভ। এই রীতি ঘরের নেগেটিভ এনার্জি জ্বালিয়ে দেয় এবং তোমার আত্মবিশ্বাস আগুনের মতো জেগে ওঠে। MeshRashi, এই টিপস ও রেমেডিগুলো শুধু মানলেই হবে না, বিশ্বাস নিয়ে করো। তাহলে 2026 তোমাকে শুধু সাফল্যই দেবে না, সেই সাফল্য ধরে রাখার শক্তিও দেবে। গোল্ডেন মেসেজ ফর 2026 মেষ রাশি। 2026 তোমার জন্য শুধু একটি ক্যালেন্ডার নয়, একটি নতুন ভাগ্যের দরজা। এই বছর তোমার জীবনে উন্নতি আসবে, আত্মবিশ্বাস বাড়বে আর বড় পরিবর্তনের ঢেউ তোমাকে আরও শক্ত করে তুলবে। চ্যালেঞ্জ অবশ্যই আসবে, কিন্তু তোমার ভেতরের আগুন এবার দ্বিগুণ শক্তিতে জ্বলবে। যেখানে থেমেছিলে সেখান থেকেই আবার জেগে উঠবে। পুরনো বাধা ভেঙে নতুন পথ খুলবে। মন, মস্তিষ্ক, শক্তি সব একসাথে কাজ করবে তোমার পক্ষে। 2026 তোমাকে শেখাবে, তুমি পড়ে যাবার জন্য জন্মনি, তুমি উঠে দাঁড়িয়ে জেতার জন্য জন্মেছ।
তুমি কি মেষ রাশি? তবে কমেন্টে একটা ইয়েস দাও। জেনে নেই মঙ্গলদেব আর মহাদেব কার জীবন বদলাতে চলেছেন।
এই বার্ষিক রাশিফল যদি তোমার সাথে মিল খায় বা তোমার মনে শক্তি জাগায়, তাহলে লাইক দাও। এটাই হবে তোমার শক্তির প্রথম সংকেত। মা দুর্গার বাবা মহাদেবের আশীর্বাদে যদি 2026-এ তোমার জীবন পাল্টানোর বিশ্বাস থাকে, তাহলে একটা জয় মহাদেব কমেন্টে লিখে দাও। আর তোমার রাশির মতোই আগুনে 2026 পেতে আরও দেবদেবীর আশীর্বাদ ভরা রাশিফল, ভবিষ্যৎবাণী ও আধ্যাত্মিক ভিডিওর জন্য ফলো বা সাবস্ক্রাইব করো। মনে রেখো, মা, বাবা আর মহাবিশ্ব তোমার পাশে আছে। এখন শুধু তোমাকে এগিয়ে যাওয়ার সময়।